আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনি কি একজন IT professional? আপনি কি জানেন জাপানে IT সেক্টরে চাকরির চাহিদা প্রতিনিয়ত বেড়ে চলেছে? শুধু গত বছরেই ৮ লাখের বেশি বিদেশি কর্মী জাপানে এসেছে, যার একটি বড় অংশই IT খাতের কর্মী। বাংলাদেশ থেকে আপনিও হতে পারেন তাদের একজন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে বাংলাদেশ থেকে জাপানে IT সেক্টরে সফল ক্যারিয়ার গড়ে তোলা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি ধাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। আপনারা জানেন বাংলাদেশ থেকে এবং পৃথিবীর অন্য দেশ থেকে আমার কাছে প্রচুর হোয়াটসঅ্যাপে কল আসে, যার ফলে যেটা হয়েছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপ কোম্পানির পক্ষ থেকে তারা মনে করেছে যে এটা একটা স্ক্যাম নাম্বার, সেই জন্য তারা মাঝে মাঝে ব্লক করছে। আমার হোয়াটসঅ্যাপটা এখন অনেকটাই আনস্টেবল। সেজন্য আপনারা যদি আমার সাথে কেউ যোগাযোগ করতে চান তাহলে আমার সাথে অবশ্যই ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি আপনাদের নাম্বারটি পরে মেলের মাধ্যমে জানিয়ে দিব। চলুন এবার আমরা দেখি এই ভিডিওতে কি কি থাকবে। এই ভিডিওতে প্রথমে ইন্ট্রোডাকশন ব্যাকগ্রাউন্ড থাকবে, তারপরে বাংলাদেশ থেকে জাপানে IT চাকরি পাওয়ার ক্ষেত্রে 11টি ধাপ আমি স্টেপ বাই স্টেপ উল্লেখ করব। তারপরে জাপানের বাইরে থেকে চাকরি খোঁজার সময় যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলো মাথায় রাখতে হবে সেই সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, এবং পরিশেষে সব ভিডিওর মতো আমার কিছুটা রিকমেন্ডেশন, কিছুটা ফ্রি কমেন্ট করার চেষ্টা করব। আমাদের প্রথমেই ডিসক্লেমার হিসাবে বলতে হবে যে এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না, এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না। ভিডিওটি শুধুমাত্রই আপনাদেরকে ইনফরমেশন শেয়ার এর পারপাসে তৈরি করা হয়েছে।
আজকে আমার ভিডিওটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, 1999 সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানের হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে IT ডিভিশনে জব করছি। আমার এই ইউটিউব চ্যানেলটির প্রধান উদ্দেশ্য হল আমার এই দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতাগুলোকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য।
আপনারা যদি কেউ আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে চান তাহলে এই ইমেল অ্যাড্রেসটিতে
একটা মেল পাঠাতে পারেন,
তারপরে আমরা যোগাযোগ করে সময় নির্ধারণ করে আপনার সাথে আমি কথা বলবো এবং আপনার যদি কিছু জানার থাকে সেই বিষয়ে আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
কেন জাপান IT professional খুঁজছে? জাপানে বর্তমানে একটি বড় সমস্যা হলো IT সেক্টরে কর্মীর সংকট। 2040 সালের মধ্যে প্রায় 9,70,000 কর্মীর ঘাটতি হবে বলে জাপানি সরকার পূর্বাভাস দিয়েছে। এর মধ্যে বেশিরভাগই হবে IT সেক্টরের কর্মী। এই শূন্যতা পূরণে বিদেশি প্রফেশনালদের প্রতি জাপানিজ কোম্পানিগুলো দিন দিন তাদের আগ্রহ বেড়েই চলেছে। চলুন এবার আমরা দেখে নেই বাংলাদেশ থেকে জাপানে IT চাকরি পাওয়ার 11টি ধাপ কী কী হতে পারে। প্রথম স্টেপটাতেই স্টেপ 1 হিসাবে আমি বলতে চাচ্ছি যে স্কিল ডেভেলপমেন্ট, আপনার IT বেসটা মজবুত করতে হবে। এটা কেন জরুরি? আপনারা জানেন জাপানে কোম্পানিগুলা আন্তর্জাতিক মানে বাইরের দেশের এমপ্লয়ীদের জন্য তাদের এক্সপেকটেশনটা সাধারণত এক ধাপ বেশি থাকে যে তারা অনেক ভালো কাজ করতে পারে। এবং দ্বিতীয়ত আমাদের জাপানের IT job মার্কেটটা বুঝতে হবে। প্রথমেই বুঝতে হবে যে জাপানি IT সেক্টরে সবচেয়ে বেশি কোন চাকরিগুলোতে আপনার লোক নিচ্ছে। তা আমরা যদি এখন দেখি, এখানে আপনার সফটওয়্যার ডেভেলপমেন্ট, যেখানে জাভা, পাইথন, জাভাস্ক্রিপ্ট, ওয়েব এবং mobile app development, data analytics, cyber security, cloud computing, AI ও মেশিন লার্নিং, এই স্কিলগুলোর চাহিদা কিন্তু জাপানে আকাশচুম্বী। তা এখন এক্ষেত্রে আপনি কি কি শিখতে পারবেন আপনি আমার থেকে ভালো জানবেন, যেহেতু আপনি IT লাইনের লোক। তারপরেও একটা ধারণা দিই। আপনার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে Python, Java, C++, JavaScript এই ধরনের জিনিস। ডেটাবেজের মধ্যে SQL, MongoDB, টুলসের মধ্যে Git, GitHub, Docker versus VS Code, কনসেপ্টের মধ্যে OOP, data structure and algorithm, প্ল্যাটফর্মের মধ্যে লিটকোড, হ্যাকার র্যাঙ্ক, কোর্সেরা, ইউডেমি, এগুলো আপনাকে শিখতে হবে আপনার ফিল্ড অনুযায়ী। এবং অ্যাকশন টিপস হিসাবে আপনাকে আমি যেটা বলতে চাই, নিজের হাতে ছোট ছোট প্রজেক্ট তৈরি করুন এবং গিটহাবে আপলোড দিয়ে রাখুন। আমাদের দ্বিতীয় স্টেপ হিসাবে জাপানের IT market ও তার কালচার বুঝতে হবে। যে বিষয়গুলো জানতে হবে যে সেটা হলো যে জাপানে কী ধরনের IT পেশাজীবী খুঁজছে, কোন কোন শহরে, যেমন টোকিও, ওসাকা, ফুকুওকা, আইটির কী ধরনের ডিমান্ড বেশি, কোম্পানির ওয়ার্ক কালচারগুলো সম্পর্কে জানতে হবে এবং তাদের টিমওয়ার্ক, সম্মান, পাংচুয়ালিটি পর্যন্ত আপনি জানার চেষ্টা করবেন। এবং এখানে আমি উৎস হিসাবে বলবো যে আপনি ইউটিউবে অনেক ভিডিও পাবেন, তারপরে Reddit forums, r/moving to Japan, r/JapanLife, এই ওয়েবসাইটগুলো থেকে আপনি অনেক তথ্য পাবেন এবং লিঙ্কডইনের প্রফেশনালদের অভিজ্ঞতা আপনি আপনার দারুণভাবে কাজে লাগাতে পারেন। আমাদের তৃতীয় স্টেপ হিসাবে জাপানি ভাষা শেখা। এক্ষেত্রে আমি জেএলপিটি আপনার N5 থেকে অবশ্যই শুরু করবেন। আমি আশা করব আপনারা N3 পর্যন্ত কমপ্লিট করে জাপানে আসবেন। এখানে কেন প্রয়োজন আমি বলি, IT সেক্টরে অনেক কোম্পানি চায় আপনি জাপানিজে ভালো হবেন এবং আবার আপনার একটা ভালো লেভেল থাকবে, যাতে আপনি আপনার টিমমেটদের সাথে আপনার যখন ক্লায়েন্ট কোনো মিটিং হবে সেখানে অংশগ্রহণ করতে পারেন এবং বুঝতে পারবেন। তো জাপানিজ শেখার রিসোর্স হিসাবে আমি বলতে চাই মিন্নানো নিহনগো বইটা হচ্ছে বেস্ট, তারপরে জেএলপিটি সেন্সে অ্যাপ, ইউটিউবের নিহনগো নো মরি, লার্ন জাপানিজ উইথ মাসা। এবং আপনার টার্গেট থাকতে হবে যে প্রথম 6 মাসে আপনি N5 complete করবেন এবং এক বছরের মধ্যে N3 complete করবেন। তো জাপানিজ ভাষা শিক্ষা সম্পর্কে আমার যেহেতু আলাদা ভিডিও আছে, এখানে আমি অতটা ডিটেলস আলাপ করলাম না। আমাদের চতুর্থ স্টেপটি হলো ইন্টারন্যাশনাল কিছু সার্টিফিকেট আপনাকে অর্জন করতে হবে। আপনারা জানেন, আপনি যখন বাইরের দেশ থেকে জবের অ্যাপ্লিকেশন করবেন, আপনাকে তো তারা চিনে না। কিসের মাধ্যমে আপনাকে ইভ্যালুয়েট করবে? প্রথমেই আপনার যদি কিছু ইন্টারন্যাশনাল মানের সার্টিফিকেশন থাকে, তাহলে সেই কোম্পানির এইচআরের জন্য আপনাকে স্ক্রিনিং করতে অনেকটাই সুবিধা হবে। এখন কোন সার্টিফিকেটগুলো আপনি নিতে পারেন সেটার একটা জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। যেমন AWS certified cloud practitioner, solution architect, তারপরে CompTIA A+/Security+, Cisco CCNA, Microsoft Azure fundamentals, Google IT support professional certificate. এই ধরনের যদি আপনার কোনো IT certification থাকে, তাহলে আপনার জব খুঁজে পেতে অনেক অনেক সোজা হবে। আমাদের 5 নম্বর স্টেপটি হলো প্রফেশনাল সিভি, গিটহাব ও লিঙ্কডইনে প্রোফাইল তৈরি করুন। এখানে আমি টিপস হিসাবে যেটা বলতে চাই যে আপনাদের সিভিটা খুব ক্লিয়ার স্ট্রাকচারে হতে হবে, যেমন কন্ট্রাক্ট, সামারি, স্কিল, তারপরে প্রজেক্টস, এক্সপেরিয়েন্স, এগুলো খুব সংক্ষেপে ভালো করে লেখার চেষ্টা করুন। এবং জাপানিজ কোম্পানিগুলো বড় ধরনের সিভি পড়তে এরা আগ্রহী না, এক পাতার মধ্যে সিভিটি তৈরি করতে চেষ্টা করুন।
এবং কিওয়ার্ড ব্যবহার করতে চেষ্টা করুন, যেমন front end developer, REST API, CI/CD, এই ধরনের যদি আপনি আপনার কিওয়ার্ড ইউজ করতে পারেন তাহলে কিন্তু সিভিটা অনেকটা প্রফেশনাল হবে। এবং গিটহাব টিপসের ক্ষেত্রে আমি যেটা বলতে চাই, অন্তত 5টি ভালো প্রজেক্ট রাখুন, যেমন blog, chat app, portfolio, e commerce API, এই ধরনের জিনিসগুলো আপনার রেফারেন্স হিসাবে কাজে লাগবে। এবং লিঙ্কডইনের ক্ষেত্রে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনার একটা পেশাদার হেডলাইন রাখুন আপনার লিঙ্কডইনে, যেমন ফুল স্ট্যাক ডেভেলপার, রিয়্যাক্ট, এই ধরনের একটা ভালো আপনার যদি প্রফেশনাল একটা হেডলাইন রাখতে পারেন তাহলে আপনার জন্য সুবিধা হবে এবং যারা আপনাকে খুঁজছে, যারা আপনাকে জব দিতে চায় তাদের জন্য সুবিধা হবে। এবং আপনার লিঙ্কডইনে একটা জিনিস করবেন যে আপনি ওপেন টু ওয়ার্ক ব্যাচটা আপনার যেন অ্যাক্টিভ থাকে সেই দিকে একটু নজর রাখবেন। এবং আপনাদের বারবার বলি, লিঙ্কডইন কিন্তু দারুণ একটা টুল জাপানে জব খুঁজে পাওয়ার জন্য। আমাদের 6 নাম্বার স্টেপটি হলো জব সার্চ স্ট্র্যাটেজি, আপনি কিভাবে জব খুঁজে পাবেন। তো এইখানে আমি 10টা উল্লেখযোগ্য আপনার জব খুঁজে পাওয়ার লিঙ্ক দিচ্ছি এবং এই লিঙ্কগুলো আমি ভিডিও ডেসক্রিপশনেও দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে ইউজ করবেন। প্রথমে আসবে লিঙ্কডইন, আপনারা জানেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রফেশনাল নেটওয়ার্কিং সাইট। এর মাধ্যমে আপনি জাপানে খুব সহজেই চাকরি খুঁজে পেতে পারেন। তারপরে আসবে দাইজবু, তারপরে আসবে গাইজিন পট জব, তারপরে আসবে জবস ইন জাপান, তারপরে আসবে টোকিও ডেভ, তারপরে আসবে ক্যারিয়ার ক্রস, তারপরে আসবে জাপান ডেভ, তারপরে আসবে ওয়ান্টেডলি, তারপরে আসবে we expert job, তারপরে আসবে ইনডিড জাপান। এবং এছাড়াও আপনি ডাইরেক্টলি কোম্পানির ওয়েবসাইট ভিজিট করতে পারেন। যারা সাধারণত জাপানে আপনার ফরেন স্টাফ নিয়ে থাকে তাদের মধ্যে ফুজিৎসু, এনটিটি ডেটা, রাকতেন, মেরকারি ইত্যাদি সাইটগুলোতে আপনি ডাইরেক্ট গুগলে আপনি সার্চ করে তাদের জব অপরচুনিটি একেবারে ডাইরেক্ট তাই এই কোম্পানির মাধ্যমে চেক করতে পারেন। এবং আপনার উল্লেখযোগ্য রিক্রুটমেন্ট এজেন্সিগুলোর মধ্যে রয়েছে Pasona, Robert Walter Japan, Jack recruitment. এই এজেন্সিগুলোর মাধ্যমে আপনি সরাসরি জব ইন্টারভিউ কিংবা জব প্রসেসিং করতে পারবেন। এখন আপনাকে একটা টিপস হিসাবে এখানে আমি বলতে চাই, প্রতিটি সাইটে আপনার প্রোফাইল, রেজুমে আপলোড করুন ভিসা স্পন্সরশিপ, রিমোট বা ইংলিশ অনলাইন কি ওয়ার্ড দিয়ে সার্চ করুন। সপ্তাহে কম করে হলেও 2-3 বার নিয়মিত আপডেট চেক করুন। আমাদের 7 নম্বর স্টেপটি হবে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন। আপনার এটা যদি টেকনিক্যাল কোনো ইন্টারভিউ হয়ে থাকে তাহলে LeetCode easy to medium level পর্যন্ত আপনি প্রিপারেশন নেবেন। সিস্টেম ডিজাইন বেসিকের উপর যদি কোনো ইন্টারভিউ হয়ে থাকে তাহলে আপনি যেন আপনার প্রজেক্টটা ঠিকমতো এক্সপ্লেন করতে পারেন সেই ধরনের প্রিপারেশন নেবেন। এবং এটা যদি আপনার কোনো HR কিংবা কালচারাল ইন্টারভিউ হয় সেক্ষেত্রে আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। তারা জিজ্ঞাসা করতে পারে যে why Japan, কিংবা জিজ্ঞাসা করতে পারে যে how do you handle deadlines, কিংবা জিজ্ঞাসা করতে পারে how do you deal with the cross cultural team. এই ধরনের প্রশ্নগুলো আপনার কাছে আসতে পারে, সেই জন্য আপনাকে প্রিপারেশন নিতে হবে। এবং প্র্যাকটিসের ক্ষেত্রে আপনাকে আমি বলবো যে প্রেম্প মক ইন্টারভিউ আপনি প্র্যাকটিস করতে পারেন এবং কিছু ভালো ইউটিউব চ্যানেল আছে যেমন Japan Dev, Tech Interview Pro, এই চ্যানেলগুলো আপনার দেখতে পারেন আপনার প্রিপারেশনের জন্য। আমাদের 8 নাম্বার স্টেপটি হলো আপনাকে ভিসার প্রসেস বুঝতে হবে। এক্ষেত্রে দুইটা সাইট থাকবে, যে আপনাকে জব অফার করবে, that means কোম্পানির পক্ষ থেকে যে দায়িত্ব, কোম্পানি আপনার জন্য সিওইর ব্যবস্থা করবে এবং আপনার দায়িত্ব হবে সেই সিওইটি পাওয়ার পরে বাংলাদেশে জাপানি দূতাবাস থেকে আপনার ভিসাটার জন্য আবেদন করা। আপনারা জানেন এখন আপনার সরাসরি জাপানিজ দূতাবাস থেকে করতে পারবেন না, আপনাকে VFS এর মাধ্যমে আবেদন করতে হবে। তো প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো টাইম টু টাইম চেঞ্জ হবে, তারপরে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। সাধারণত passport, job offer letter, COE, photo, bank statement. Bank statement হয়তো বা লাগবে না, কিছু ক্ষেত্রে চাইতে পারে। এবং এই ক্ষেত্রে আপনার ভিসার ধরন যেটা হবে সেটা হচ্ছে যে engineer, specialist in humanity, international job service, এই ভিসাগুলোর মধ্যে যে কোনো একটা ভিসা আপনার হবে। সাধারণত আপনার জন্য, আপনি যেহেতু IT লাইনে আসবেন, আপনার ইঞ্জিনিয়ার ভিসাটাই আপনাকে প্রথম থেকে ইস্যু করা হবে। আমাদের 9 নম্বর স্টেপটি হলো আপনার ফাইন্যান্স ও ব্যক্তিগত প্রস্তুতি। আপনি জাপানে জব পাওয়ার পরে আপনার কিছু খরচ হবে, সেগুলো প্রথম থেকে আপনাকে রেডি হতে হবে। যেমন আপনার ভিসা ফি সামান্য কিছু লাগতে পারে, প্রসেসিং ফি VFSA, তারপরে বিমানের টিকিট এবং প্রাথমিকভাবে থাকার খরচ। আপনি জাপানে আসার পরে আপনার বেতন পেতে পেতে প্রায় 1-1.5 মাস, 1.5 মাস খানিক লেগে যাবে। সুতরাং আপনাকে মোটামুটি 2 লক্ষ ইয়েনের মতো জাপানিজ ইয়েন প্রস্তুত রাখতে হবে এবং নিয়ে আসতে হবে।
এবং অন্য আরেকটা প্রস্তুতি হিসেবে আমি যেটা বলতে চাই, আপনি কোথায় থাকবেন, শেয়ার রুম কিংবা হোস্টেল, এবং আপনার যে আদার সার্টিফিকেট এবং স্কিল সার্টিফিকেটগুলো আছে ওগুলো আপনি ফটোকপি করে প্রত্যেকটা মূল কপি যদি পারেন তাহলে তো বেশি ভালো হয়, সবগুলো আপনার সাথে একটা একটা করে নিয়ে আসবেন। এবং কিছু গ্যাজেটের জন্য আপনাকে রেডি হতে হবে, যেমন গুগল ট্রান্সলেট বা অন্যান্য জাপানিজ ইনস্টল অ্যাপ্লিকেশনগুলো যদি আপনার মোবাইল ফোনে প্রথম থেকেই থাকে তাহলে আপনার লাইফটা প্রথম থেকেই অনেকটা ইজি হবে। আমাদের 10 নম্বর স্টেপটি হলো বেতন সম্পর্কে, কত বেতন পাওয়া যায়। আপনি অবশ্যই যখন জব ইন্টারভিউ দিবেন এবং কোম্পানির সাথে রেগুলার যোগাযোগ করবেন তখনই আপনার জবটা সাধারণত বেতনটা সাধারণত ঠিক হয়ে যাবে। তারপরেও একটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। জাপানে একজন IT প্রফেশনালের গড় বেতন, এখানে আমি অবশ্যই বলতে হবে গড় বলতেছি, এন্ট্রি লেভেল আপনার হতে পারে 2.8 মিলিয়ন থেকে 4 মিলিয়ন জাপানিজ ইয়ানের মধ্যে। মিড লেভেলে হতে পারে 5 মিলিয়ন থেকে 7 মিলিয়ন পার ইয়ার, এবং সিনিয়র লেভেল 7-8 বছর যখন আপনার এক্সপেরিয়েন্স হয়ে যাবে তখন আপনার 8 মিলিয়ন থেকে 12 মিলিয়ন পার ইয়ার। কিন্তু আপনি যদি ম্যানেজমেন্ট লেভেলে কিংবা লিডারশিপ লেভেলে যেতে পারেন, আপনার বেতন কিন্তু এখানে সিনিয়র লেভেলে যাওয়ার পরে আরও অনেক বেশি হতে পারে। এবং এই বেতনের বাইরেও আপনি যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেগুলো হচ্ছে আপনি অ্যানুয়াল বোনাস পাবেন বছরে 1 থেকে 2 বার, এটা পারফরমেন্স বেসড। তারপরে ট্রান্সপোর্টেশন অ্যালাউন্স পাবেন, হেলথ ইন্স্যুরেন্স পাবেন, পেনশন কন্ট্রিবিউশন পাবেন, তারপরে পেইড ভ্যাকেশন পাবেন প্রতি বছরে 10 থেকে 20 দিন, এবং কিছু কিছু কোম্পানি আপনাকে রিমোট ওয়ার্কের সুযোগ সুবিধাও দিতে পারে। আপনি যদি ভালো জাপানিজ জানেন এবং ভালো জাপানিজ না জানেন তাহলে সেক্ষেত্রে আপনার বেতনের ডিফারেন্সটা 15 থেকে 20% হবে। আমাদের 11 নম্বর স্টেপটি হলো আপনাকে ধৈর্য এবং দীর্ঘমেয়াদী মনোভাব নিয়ে এই মাঠে নামতে হবে। কারণ আপনি বাইরের দেশ থেকে জাপানে জব খুঁজছেন, জিনিসটা কিন্তু অতটা সোজা হবে না। কিন্তু ধৈর্য ধরার মাধ্যমে আপনি প্রতিদিন নিজেকে একটু একটু করে আপনার স্কিল ডেভেলপ করুন এবং আপনার ধৈর্যই আপনাকে সফলতা কিন্তু নিয়ে আসবে। এখানে আমি আপনাকে কিছু টিপস দিব, যেমন আপনি বাংলাদেশে যারা অলরেডি সফল হয়েছে তাদের গল্প পড়ার চেষ্টা করুন, তাদের সাথে নেটওয়ার্ক করার চেষ্টা করুন, এবং নিজের যে লক্ষ্য, আপনি কি করতে চান, কয় তারিখের মধ্যে, কোন মাসের কত তারিখের মধ্যে কি শেষ করতে চান, সেগুলো লিখে রাখুন। এবং প্রতি সপ্তাহে আপনার যে নির্দিষ্ট একটা টার্গেট ছিল তার এগেনস্টে আপনার যে প্রোগ্রেস সেটা ট্র্যাক করুন, এবং ট্র্যাক করতে করতে সেখানে যদি আপনি কোনো ডিফারেন্স পান সেটা কিভাবে পূরণ করবেন সেই বিষয়ে আপনাকে অ্যাকশন নিতে হবে।
এবার আমরা দেখার চেষ্টা করব আপনি যখন বাইরের দেশ থেকে জাপানে চাকরি খুঁজবেন কী জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আপনাকে প্রথম থেকেই দেখতে হবে যে ভিসা স্পন্সর করে এমন কোম্পানির জব আপনাকে খুঁজে বের করতে হবে। এবং এক্ষেত্রে আপনি যা করবেন, জবস পোস্টিংয়ে কিন্তু তারা স্পষ্টভাবে লিখে রাখে যে তারা ভিসা স্পন্সর করবে কিনা। দাইজবু, জাপান ডেভ এবং টোকিও ডেভে ফিল্টার করে দেখতে পারেন যে তারা ফরেনারদের জন্য জব স্পন্সর করে কিনা। এবং যে দ্বিতীয় বিষয়টি সেটা হলো যে আপনি ইংলিশ কিংবা জাপানিজ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনাকে কোম্পানি বেছে নিতে হবে। যদি আপনি জাপানিজ না জানেন সেক্ষেত্রে আপনাকে এমন কোম্পানি খুঁজে বের করতে হবে যারা আপনাকে জাপানিজের সম্পর্কে কোনো রিকোয়ারমেন্ট চায়নি। যদি আপনি জাপানিজ জানেন সেক্ষেত্রে JLPT N4 N3, তাহলে আপনার কিন্তু অপশন আরও অনেক অনেক খুলে যাবে। আমাদের 3 নম্বর পয়েন্টটি হবে সঠিক ও প্রফেশনাল সিভি ও কভার লেটার প্রস্তুত করা। এটা কেন গুরুত্বপূর্ণ সেটা যদি বলি, সাধারণত জাপানি নিয়োগকর্তারা একটি পরিষ্কার, কনসাইজ এবং আপনার ইফিশিয়েন্ট সিভি চায়। কাভার লেটারে আপনার উদ্দেশ্য এবং কোম্পানির প্রতি আগ্রহ প্রকাশ করার চেষ্টা করেন। এক্ষেত্রে আপনি যে অ্যাকশনগুলো নিতে পারেন সেটার মধ্যে হচ্ছে রেজুমে এক পেজেই রাখুন, কাভার লেটারে লিখুন কেন আপনি জাপানে কাজ করতে চান, আপনার টেক স্কিল ও প্রজেক্ট হাইলাইট করার চেষ্টা করুন। আমাদের 4 নাম্বার পয়েন্টটি হবে রিয়ালিস্টিক এক্সপেকটেশন রাখুন, স্যালারির ক্ষেত্রে, জব রোলের ক্ষেত্রে এবং রেসপন্স টাইমের ক্ষেত্রে। অনেকেই ভাবেন অ্যাপ্লাই করলেই অফার আসবে, কিন্তু জাপানে কোম্পানিগুলো ধীরে ধীরে সিদ্ধান্ত নেয়, রেসপন্স ডিলে করে এবং ফাইনাল করার আগে বহুবার বহু দিক থেকে চিন্তা করে তারা আপনাকে ফাইনালাইজ করবে। এক্ষেত্রে আপনাকে যেটা আমি বলবো, আপনি প্রথমবারেই সফল না হলেও হতাশা হবেন না। মোটামুটি ধরে নেন 100টি জবে অ্যাপ্লাই করলে আপনি 10টিতে ইন্টারভিউ পেতে পারেন। এবং আমাদের 5 নাম্বার পয়েন্টটি হবে ভাষা দক্ষতা। আপনার জাপানি ভাষা কতটুকু কাজে দেবে সেটা হচ্ছে আপনি জাপানে আসলেই বুঝতে পারবেন। আমি যেহেতু সবসময় বলি আপনাকে জাপান আসার আগে অবশ্যই জাপানিজ ভাষা শিখে আসা উচিত। যদি N3 বা তার বেশি JLPT level থাকে তাহলে কিন্তু আপনার চাকরির সম্ভাবনা অনেক অনেক বেড়ে যায়। আমাদের 6 নম্বর পয়েন্টটি হলো আপনার গিটহাব, লিঙ্কডইন ও প্রজেক্ট প্রোফাইল শক্তিশালী রাখুন। বিদেশি প্রার্থীর স্কিল যাচাই করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অনলাইন প্রোফাইল এবং প্রজেক্ট। আপনার GitHub project, LinkedIn profile, photo, about, work এবং স্কিল এগুলা রেগুলার আপডেট করবেন। তারপরে হ্যাকার র্যাঙ্ক বা লিটকোড প্রোফাইল আপনি শেয়ার করতে পারেন।
আমাদের 7 নম্বর পয়েন্টটি হলো আপনার টাইম জোন ও ইন্টারভিউ সময় ম্যানেজ করুন। বিদেশ থেকে ইন্টারভিউ দিতে হলে আপনাকে জাপানি স্ট্যান্ডার্ড টাইম JST অনুযায়ী প্রস্তুত থাকতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাত 11টা 12টার দিকেও আপনাকে ইন্টারভিউ দিতে হতে পারে। এখানে টাইম জোন কনভার্টারের অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করতে পারেন এবং আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ইন্টারভিউয়ের অন্তত 1 ঘন্টা আগ থেকে আর অন্য কোনো কাজ রাখবেন না, ইন্টারভিউয়ের জন্য রেডি থাকবেন। আমাদের 8 নম্বর পয়েন্টটি হবে নেটওয়ার্কিং ও রেফারেল চেষ্টা করুন। যারা আগে থেকেই জাপানে কাজ করছে তাদের সাথে যোগাযোগ করুন, যেমন লিঙ্কডইন, রেডিট, ফেসবুক গ্রুপ ইত্যাদির মাধ্যমে আপনি বিভিন্ন বাংলাদেশি পার্সন এবং গ্রুপ খুঁজে পেতে পারেন। আমাদের 9 নম্বর পয়েন্টটি হলো আপনার ইংলিশ কমিউনিকেশন স্কিল শার্প করুন। আপনি জাপানি জানেন না মানেই ইংরেজিতে আপনাকে এক্সপার্ট হতে হবে। জাপানি কোম্পানিগুলো স্পষ্ট, পোলাইট ও প্রফেশনাল কমিউনিকেশনকে অনেক অনেক গুরুত্ব দেয়। এক্ষেত্রে আপনাকে আমি যেটা বলবো, আপনি যেটা প্র্যাকটিস করবেন, mock up interview, self introduction, project explanation record করে শুনুন এবং বারবার সেটা নিজের মুখ দিয়ে প্র্যাকটিস করার চেষ্টা করুন। আপনি সেলফ ইন্ট্রোডাকশন এবং প্রজেক্ট এক্সপ্লেনেশন কম করে হলেও 5 থেকে 10 বার আপনি প্র্যাকটিস করবেন এবং আপনি নিজে একটা ইন্টারভিউ টেমপ্লেট কোশ্চেন তৈরি করুন এবং সেগুলো কী ধরনের প্রশ্ন আসতে পারে নিজে নিজে সিমুলেশন করে নিজে নিজে উত্তর রেডি করে সেগুলো বারবার প্র্যাকটিস করতে থাকুন। এবং 10 নম্বরে আমি একটা নর্মাল কথা বলতে চাই, সেটা হচ্ছে ফেক রিক্রুটার বা স্ক্যাম থেকে সাবধান থাকুন। এই ক্ষেত্রে জাপানে বড় কোম্পানির এটা সম্ভব না, তারপরে একটু বলি, কেউ যদি আপনাকে মানে আপফ্রন্টে কেউ টাকা চায় কিংবা অফার লেটার ছাড়াই আপনাকে জব দিতে চায় কিংবা আপনার কোম্পানির নামগুলো যদি গুগলে খুঁজে না পাওয়া যায়, এই ক্ষেত্রে আপনি ওই কোম্পানিগুলোর থেকে বিরত থাকবেন। জাপানে সাধারণত এটা নাই, তারপরেও আমি আপনাকে বলার জন্য বললাম। ফাইনালি আমার পক্ষ থেকে অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটিতেও আপনাদের কিছু আপনার রিকমেন্ডেশন দেওয়ার চেষ্টা করব। আপনাকে প্রথমেই যেটা করতে হবে সেটা হলো যে আপনি যেহেতু বাইরের দেশ থেকে জব ম্যানেজ করবেন, সেহেতু আপনাকে একটা সুন্দর নেটওয়ার্ক তৈরি করতে হবে। অনেক বাংলাদেশি আছেন যারা অলরেডি জাপানে জব করছে, তাদেরকে খুঁজে বের করুন, তাদের এক্সপেরিয়েন্সগুলো শোনার চেষ্টা করুন, তাদের যে লেসন লার্ন, তারা কীভাবে জব ম্যানেজ করলো, কি শিখলো, এগুলা শেখার চেষ্টা করুন। এবং দ্বিতীয়ত হচ্ছে তাদেরকে যদি আপনি রাজি করাতে পারেন যে আপনার সিভিতে তাদের রেফারেন্সটা দিবেন, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই কাজ করবে।
এবং আপনি জাপানে যেহেতু জব খুঁজতেছেন, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ইন্ডিয়ানরা কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বী হবে এই ক্ষেত্রে। তারা IT সেক্টরে অনেক উন্নত, তারা প্রোগ্রামিংয়ে ভালো, তাদের প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স আছে। তো এই ক্ষেত্রে আপনাকে ইংলিশটা তো অবশ্যই ভালো হতে হবে আপনি যখন কথা বলবেন। এবং আপনি জাপানিজ, আমি যেটা সবসময় বলি, আপনি যদি N3 level complete করতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা জিনিস দেখেন, অন্যজন যদি আইটিতে একটু বেশি ভালো হয়ে যায় আপনার থেকে, কিন্তু সে যদি জাপানিজ না পারে, আর আপনি যদি IT স্কিলে একটু দুর্বলও থাকেন, কিন্তু আপনি যদি জাপানিজ ভালো জানেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকেই তারা চুজ করবে। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এবং আমি যেটা বারবার বলছি, এটা অত সহজ কাজ না, কিন্তু আপনার অত কঠিনও না। আপনি যদি কনসিস্টেন্টলি ট্রাই করতে থাকেন এবং রেগুলার আপনার স্কিল বিল্ড আপ করেন, আমি যে জায়গাগুলোতে স্কিল ডেভেলপ করতে বললাম, এবং আপনাকে মাথায় রাখতে হবে যে এরা তো আপনাকে চিনে না, আপনাকে কি দিয়ে ইভ্যালুয়েট করবে। প্রথমে প্রথমে আপনাকে ইভ্যালুয়েট করবে আপনার এক্সপেরিয়েন্স এবং আপনার সার্টিফিকেশনের উপরে। আপনার যদি ইন্টারন্যাশনাল কিছু সার্টিফিকেশন থাকে, যেরকম আমি বলে আসলাম AWS ক্লাউডের উপর হতে পারে, ওরাকলের উপর হতে পারে, কিংবা আপনার প্রোগ্রামিংয়ের উপর হতে পারে, মাইক্রোসফটের উপর হতে পারে, এই সার্টিফিকেটগুলো কিন্তু প্রথম থেকেই আপনাকে অন্য ক্যান্ডিডেটের থেকে আলাদা করে ফেলবে এবং আপনার জবের সম্ভাবনা অনেক অনেক গুণ বেড়ে যাবে। আশা করি আপনারা আমার এই ভিডিওটা থেকে উপকৃত হবেন এবং যেই আপনাদের সাজেশনগুলো দিলাম এইভাবে কাজ করতে থাকেন, সফলতা আসবে ইনশাল্লাহ।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.